সকাল সকাল ঘুম থেকে উঠতেই ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঠিক 8:30 মতো বেজে গেছে। তড়িঘড়ি করে বিছানা ছেড়ে ফ্রেশ হয়ে স্নান করে বেরিয়ে এসে রেডি হয়ে নিলাম। আজকে আমরা যাব মন্দিরে জগন্নাথ দর্শন করতে।
কোথায় যাচ্ছ?
স্টেশন তো 5 মিনিট, 5 মিনিট से रास्ता उसका।
কাছে,
তাই আমি
आपको तो आपसे फोन नंबर ले रहे सब जगह जाएंगे।
যোগুদাদার কাছে যাচ্ছ? আমরা এখন যোগুদাদাকে দর্শন করতে যাচ্ছি।
হোটেলের গেট থেকেই উঠে গিয়েছিলাম টোটোতে, আর মন্দিরের বেশ কিছুটা দূরেই আমাদের টোটো নামিয়ে দিয়েছে। এখান থেকে নাকি হেঁটেই যেতে হবে। তো এই শাড়িটা বেশ অনেক দিন ধরেই মনে মনে ভেবে রেখেছিলাম যে পাখিকে নিয়ে যেদিন জগন্নাথ দর্শন করতে যাব সেদিনকে পরবো। তো আজকে সেই দিনটা, আর ওই যে দূর থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, কি যে ভালো লাগছিল। অনেক দিনের মনে মনে গেঁথে রাখা স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে। 4 বছর আগে যখন এসেছিলাম বিয়ের পর, তখনই মনে মনে জগন্নাথকে বলে গিয়েছিলাম নতুন সদস্যকে নিয়ে আবার আসবো। আর আজকে পাখির হাত ধরে আমি জগন্নাথ দর্শন করতে আসছি। আমরা যেদিন পুরীর উদ্দেশ্যে বেরোলাম সে কি বৃষ্টি কলকাতায়, ভেবেছিলাম পুরীতে এসে ঘুরতেই পারবো না, কিন্তু এখানে যা খটখটে রোদ, এই রোদে আবার পাখির কিছুটা কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ভগবানের দর্শন পেতে হলে তো এইটুকু কষ্ট করতেই হবে, তাই না? সকাল সকাল বেরোনোর একটাই কারণ ছিল যাতে কম ভিড়ে পাখিকে নিয়ে পুজো দিয়ে চলে যেতে পারি। কিন্তু মন্দিরে এসে দেখছি অনেকেই পৌঁছে গেছে মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখানে একটু অপেক্ষা করছিলাম আর একটু ফটোশ্যুট করছিলাম যে পুজো দেওয়ার পর সবাই ক্লান্ত হয়ে যাব, তখন আর ফটোশ্যুট করার মতো কারোরই অবস্থা থাকবে না। আজকে ছিল প্রচণ্ড রোদের তাপ, আর পাখিকে নিয়ে হেঁটে আসার কারণে প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছি, তাই এখানে একটু বসে জিরিয়ে নিচ্ছিলাম। আর এতক্ষণে পাখির হাজারটা প্রশ্নের উত্তর দিতে হচ্ছে আমাকেই।
আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি, এখানে অপেক্ষা করছি পান্ডার জন্য। আর প্রচণ্ড রোদের তাপে এই যে মাম্মার গাল দুটো লাল আপেলের মতো হয়ে গেছে। হ্যাঁ, ওদিকে ফোনে সবার কাছে শুনছি যে কলকাতায় বৃষ্টির জন্য কেউ বাইরে বেরোতে পারছে না, আর এদিকে খটখটে রোদ। আমিও ভেবেছিলাম হয়তো বৃষ্টির জন্য ঘুরতে পারবো না, কিন্তু এদিকে রোদ আছে, বৃষ্টিও আছে। তো পান্ডা আসলেই আমরা মন্দিরে প্রবেশ করবো, তাই না মা? আর মন্দিরে কে আছে? জগন্নাথ আছে। হ্যাঁ, মাম্মাম যোগদাদাকে দেখবে, তাই না?
জগন্নাথ আছে, বলরাম আছে, সুভদ্রা আছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা। বলো।
জানতে পারিনি।
ও জানতে পারে না, ও ছোট বেবি তো, তাই জানতে পারে না। ও শুধু যোগু দাদাকেই চেনে, তাই না? আমরা পুজো দিয়ে বেরিয়েছি, এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে ফিরবো। আবার আজকে আমাদের ফেরার টিকিট কাটা হয়ে গেছে। আমরা রাতে কোথায় যাবো? কলকাতা। রাতে পার্কে যাবি ট্রেনে করে? ঠিক আছে, তাহলে আমরা রাতে ট্রেনে করে পার্কে যাচ্ছি। টাটা।
এখানে মেনু কার্ড দেখা হচ্ছে। কি খাবে তুমি? কি অর্ডার করেছো? কোনটা? ওইটা? ওইটা কি আছে? এটা তো কেক। তুমি এখন কেক খাবে? এটা তো কেক, চকলেট কেক। ও, এটা আইসক্রিম। খাবোই, খাবোই, খাবো। মেনু কার্ডে ঠিক আইসক্রিমের পার্টটা বের করে নিয়েছে সে। এখন কি কেউ আইসক্রিম খাবে? আইসক্রিম খাওয়ার আগে ভাত খেতে হয়, নাহলে রুটি খেতে হয়, সেটা অর্ডার করো। এই যে এখানে আছে, কোনটা খাবে দেখো।
পুজো দিয়ে বেরিয়ে আসার পর কেউই আমরা ক্যামেরা অন করার মতো অবস্থায় ছিলাম না, তো পাশে একটা রেস্টুরেন্টে ঢুকে গিয়েছি। আজকে যেহেতু পুজো দিয়েছি তাই আমরা সবাই নিরামিষ খাবার দাবারই অর্ডার করেছি, কিন্তু পাখি তো এগুলো কিছুতেই খাবে না। সে সমানে বলছে খিচুড়ি আমি খাবো না, খিচুড়ি আমি খাবো না। তাই ওর জন্য একটা বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, কিন্তু অবশেষে সে বিরিয়ানিটাও খেলো না। ফালতু ফালতু আমাদের বেকার টাকাগুলোই নষ্ট হলো। খাওয়া দাওয়ার পর আমরা এখান থেকে হোটেলে যাবো, আর ঠিক রাত 10:30টায় আমাদের ট্রেন, আমরা রাতের ট্রেনেই কলকাতায় যাচ্ছি। টাটা।